আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আগামী আঠারো তারিখ থেকে চালু হচ্ছে আমাদের রমজান মাস, রহমতের মাস এবং বরকতের মাস। আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা কুরআন অবতীর্ণ করেছেন। আমরা সবাই বলে থাকি কি রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, তাহলে কি আর এগারোটি মাস ইবাদতের নয়? না, বরং বারো মাসই ইবাদত করতে হবে আমাদেরকে, আর বারো মাসে হচ্ছে ইবাদতের মাস। কিন্তু রমজান মাসের কিছু খাস পাওয়ার আছে, যেটির ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। রমজান মাস, আল্লাহ তাআলা এই মাসের অনেক ফজিলত রেখেছেন। প্রথম ফজিলত সেহরি ও ইফতার, তারপর তারাবি। এবং আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই মাসে অনেক সুবিধা দিয়েছেন, যেমন শয়তানকে জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছেন, শয়তানকে বেঁধে রেখেছেন। তো আমরা এই সম্পর্কেই কিছু হাদিস জেনে নেব। যখন রমজান আসে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলবদ্ধ করা হয়। আমাদেরকে রমজান মাসটা অনেক বড় নিয়ামত স্বরূপ দিয়েছেন। এখানে আমরা ইবাদত বান্দেগি করতে পারি, কারণ একটাই, আল্লাহ তাআলা শয়তানকে শিকলবদ্ধ করে রেখেছেন। কিন্তু এরপরেও যারা শয়তানি করে, আসলে তাদের মনটাই হয়ে গেছে শয়তানের, সেই জন্য তারা রমজান মাস থাকার চলাকালীন না তারা শয়তানি করে। আরেকটা হাদিস আছে সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের সাতশো ষাট নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে তার পূর্বের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, তোমরা লোক দেখানো রোজা রাখবে না, লোক দেখানো সওয়াব করবে না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি আমাদেরকে তাহলে শুধু নেকির আশায় যদি আমরা রোজাটা রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সকলের গুনাহ, পূর্বের গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারীর এক হাজার আটশো তেষট্টি নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের একটি উমরা আর আমার সাথে একটি হজ করার সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি হজ করার চাইতে রমজানের যেটা একটা উমরা করতে পারেন সেই নেকির বরাবর। সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশাকের সুগন্ধের চেয়েও অধিক প্রিয়। তো এই যে আমরা হাদিস কোরআন মেনে চলব, রমজান মাসে আমরা ভালোভাবে ইবাদত করব, আল্লাহর ইবাদত বান্দেগী করব, এই মতো যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা এর তৌফিক দান করেন। এবং রমজানে যত রকম আল্লাহ ফ্যাসিলিটি দিয়েছেন, যত রকম ইবাদতের সুবিধা দিয়েছেন, আমরা সবগুলোর ফায়দা তুলব, আমরা ইবাদত পরিপূর্ণভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।